আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা কাঁঠাল নিয়ে এসেছি, আর কাঁঠালটা আমার হাজব্যান্ডের সাথে প্রতিযোগিতা করতেছি যে কে বেশি খেতে পারে কোষগুলো। তো এই যে রেডি হয়ে গেল, কে বেশি খেতে পারে দেখি আমরা কে বেশি খেতে পারে। শুরু হয়ে গেল, আপনারা দেখতে থাকুন কে জিতে আর কে কয়টা খেতে পারে। তো যেহেতু ও অসুস্থ, সেহেতু ওকে খুশি করার জন্য, আনন্দ দেওয়ার জন্য এই ভিডিও। তবু জানি না কে ফার্স্ট হয়, সেটার অপেক্ষায় আপনারা থাকেন, শেষ পর্যন্ত দেখেন কে জিতে আর কে হারে। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে মানে কাঁঠাল খেতে, আর কাঁঠালটা অনেক মিষ্টিও ছিল, খেতে খুবই ভালো লেগেছে। আর আমি এই কাঁঠাল খাওয়ার পরে আর ভাত খাই নাই দুপুরে, শুধু কাঁঠালই খেয়েছি। আর আমি এটা মাঝে মধ্যেই করি, যখন বেশি ফল খাই তখন আর ভাত খাই না। তো যাই হোক, দেখেন আমি কিন্তু খেয়ে যাচ্ছি, বিরতি নাই। আর ও আস্তে আস্তে খাচ্ছে, যেহেতু ও অসুস্থ সেই জন্য। তারপরেও দেখা যাক কে বেশি খেতে পারে। আর আমার কাছে খুবই ভালো লাগছিল প্রতিযোগিতা করে ওকে আনন্দ দেওয়ার জন্য। আর ও খুব মজা পাচ্ছিল যে কে বেশি খেতে পারে। যদিও ওর ব্রেইনে একটু সমস্যা হয়েছে, তারপরেও বুদ্ধিটা একটু কমে গেছে, তারপরেও চেষ্টা করি যে ওকে কিভাবে আনন্দে রাখা যায়, খুশি রাখা যায়। সেই জন্যই এই ভিডিওটা বানানো, আমার হাজব্যান্ডকে আনন্দ দেওয়ার জন্য, খুশি করার জন্য, যে এই ভিডিওর মাধ্যমে সে যদি একটু আনন্দ পায়, সেটা আসলে আমার জন্য মনে হয় ঠিক হবে। কারণ ও ক্যামেরার সামনে আসতে খুব ভালোবাসে, আর যখনই বলি ভিডিও করব তখন সে একদম রেডি হয়ে যায়। তো যাই হোক, আবার যখন ভিডিওটা দেখে তখন বলে ভদ্রলোকটা দেখতে আমার মতো। তো যেহেতু ব্রেইনে একটু সমস্যা, সেহেতু অনেক কিছুই ওর ভুলে যায়। তো যাই হোক, খুব মজায় দুইজনে মিলে প্রতিযোগিতা শুরু করেছি। দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে আর কে হারে। সেও যতটুকু পারে খেয়ে যাচ্ছে, আর আমিও যতটুকু পারি খেয়ে যাচ্ছি। তো খুবই ভালো লাগছিল খেতে, খুবই মজা লাগছিল। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউবে দেখবেন আর যারা ফেসবুকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো দেবেন। আর এতদিন আপনারা আমার সঙ্গে ছিলেন, শেষ পর্যন্ত আশা করি আমার সাথেই থাকবেন।
আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য। তো যাই হোক, দেখেন আমার কিন্তু খাওয়া প্রায় শেষের দিকে চলে গেছে। ও কিন্তু বেশি একটা খেতে পারে নাই। এখন আমি ওর কাছ থেকে কয়েকটা নিয়ে আসলাম, নিয়ে এসে আবার খাওয়া শুরু করেছি। ও তো আসলে অনেক তাড়াতাড়ি খেতে পারে না, সেই জন্য আস্তে আস্তে খাচ্ছে। আসলে যখনই আমি ভিডিও দিতে যাই তখনই কোথায় থেকে যেন এরোপ্লেনের শব্দ এসে পড়ে, তো একটু শব্দ হতে পারে। তো যাই হোক, এইভাবেই খাচ্ছিলাম। আমি যখনই ভিডিও দিতে যাই, দুপুরে, রাত্রে, মানে বিকালে, যখনই ভিডিও দিতে যাই তখনই এরোপ্লেনের শব্দ। তো যাই হোক, দেখেন আমি খেয়ে যাচ্ছি আর ও চেষ্টা করছে যে সে যেন অনেকগুলো খেতে পারে। আর কাঁঠাল আমার সাথে খেয়ে আসলে কেউ পারে না, তবুও দেখা যাক কে বেশি খেয়েছে, এটা আমরা শেষ পর্যন্ত দেখব। আমি আবার ওর পাত থেকে কিছু নিয়ে গেলাম, নিয়ে কিন্তু আবার খাওয়া শুরু করলাম, কারণ সে খাচ্ছে, তারপরেও সে কিছু বলছে না। আমাকে বলতেছে যে আমার এখান থেকে নিচ্ছ কেন, কিন্তু সে যে হেরে যাচ্ছে সেটা সে বুঝতে পারতেছে না, কারণ তার ব্রেনে যেহেতু একটু সমস্যা। কিন্তু সেও খুব আনন্দ পাচ্ছে। প্রথম বলছিলাম যে তুমি পারবা না ভিডিও করতে, বলে পারবো, তুমি বসো দেখো আমি পারবো। তো খুশি মনেই বসলো। এই যে দেখেন শেষে আবার ওর কাছ থেকে নিয়ে গেলাম, নিয়ে কিন্তু আমি খেয়ে এই যে শেষ করে ফেললাম। ও কিন্তু হাতে নিয়ে এটা বসে আছে। তো যাই হোক, আমার কিন্তু খাওয়া প্রায় শেষ। দেখেন খাওয়া শেষ হয়ে গেছে। এখন কে কতটুকু খেয়েছে আমরা দেখি। ওই যে এ দেখেন কতটুকু খেয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা খেয়েছে, আটটা কাঁঠালের কোষ খেয়েছে। আর আমি কতগুলো খেয়েছি, তো আমি অনেক বেশি খেয়েছি। এখন সে বলতেছে যে তুমি আমার এখান থেকে নিয়ে খেয়েছো, কিন্তু সেটা বুঝে না যে প্রতিযোগিতায় ছিল কে কত বেশি এই টাইমের মধ্যে খেতে পারে, সেটা তার মাথার মধ্যে একটু কম ঢুকে। তো যাই হোক, মজা পেয়েছে, সেটাই বড় কথা। আর আমি এখানে অনেকগুলোই খেয়েছি। এখন সে এখানে দেখতেছে, গনবে কয়টা হয়েছে। তো এখন আমি গুনে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোটা কিন্তু হয়ে গেছে। আর এখানে তার কিন্তু আটটা হয়েছে।
এখানে কিন্তু তার আটটা হয়েছে আর আমার আঠারোটা হয়েছে। তো যাই হোক, কে জিতলো কে হারলো সেটা বড় কথা না, বড় কথা হলো আনন্দ। আর সে যে খুশি হয়েছে সেটাই আমার কাছে বেশি আনন্দ লেগেছে। আর অনেক কাঁঠাল আছে, কেউ আমার সাথে প্রতিযোগিতা করতে চাইলে চলে আসুন, আবার হবে প্রতিযোগিতা। তো আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানিয়ে দিবেন যে কার কার ভালো লেগেছে ভিডিওটা। আর আমাকে আমাকে সবাই সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।